আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো হঠাৎ করে যদি কোনো কিছু খেতে ইচ্ছে করে তাহলে কি করবেন? এই যে দেখুন, আমাদের ঘরে যে আলু ছিল সেগুলো দিয়ে কিন্তু আমরা তাড়াহুড়ো করে একটা নাস্তার আয়োজন করে ফেলছি। আর আমার এই পিচি বুড়িটা আছে না, ওর পায়ের দিকে তাকিয়ে দেখেন, ও নিজেও কাজ করতে চায়। ওই যে নিজে নিজে জুতা পরে নিয়েছে, আবার নিজে নিজে দেখা যাচ্ছে যে যে যা করে সব কিছু সাথে সাথে করতে চায়। তো ওই যে ওইদিকে কিন্তু ও কাজ করে ফেলছে। এখন ও সালাম দিয়ে দিচ্ছে, আমি সালাম দিয়েছি তাই ও সালাম দিয়ে দিচ্ছে। আসলে এমন একটা সময় আসে যখন বাচ্চারা সবাইকে অনুকরণ করে, অনুসরণ করে, আর ওরা এখন এইরকম সময়টাই চলছে। সেজন্য মানে যে যাই বলে এবং যে যে কাজ করে সেটা ও সাথে সাথে মানে করতে চায়। তো এই তো আমি মেয়ে, আমার বড় মেয়ে আলু সে কুচি করে নিয়েছে বা গ্রেটার দিয়ে গ্রেট করে দিয়েছে, আর বাকি কাজগুলো আমি সেরে নিচ্ছি। তো এখানে আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ এবং যে পেঁয়াজের কলি আছে, পেঁয়াজের কলি কুচি করে নিয়েছি, কাঁচামরিচ, ঝালটা যে যার পছন্দ মতো দিয়ে নেবেন। আমি অল্প পরিমাণে শুকনো মরিচের গুঁড়া এবং কাঁচামরিচ এগুলো মানে সমন্বয় করে দিলাম আর কি, ব্যালেন্স রেখেই দিলাম। আর ধনে পাতা। এখন দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়াটা দিলে হয় কি, মানে একদম ক্রিস্পি ক্রিস্পি হয়, মচমচে হয়, সেজন্য চালের গুঁড়াটাই দিলাম। আপনারা চাইলে আটাও দিতে পারেন, আটাটা দিলে আসলে এতটা ক্রিস্পি হয় না, সেজন্য আমি চালের গুঁড়াই দিলাম। দিয়ে তারপর এটাকে এরকম করে একটা ডো তৈরি করে নিলাম। তো ডোটা তৈরি করে নিলাম এমনভাবে যাতে করে মানে একটা পাকুড়া তৈরি করলে বা বড়ার মতো তৈরি করলে যেন সেটা হয় ঠিক এরকম। এত বেশি দেই নাই, এত বেশি দিলে আসলে ওই যে বড়া বা পাকুড়ার যে একটা মজা সেটা পাওয়া যায় না, একদম মনে হয় যে মশলা পিঠা। সেজন্য এরকম করে তৈরি করলাম। আর এভাবে করে অল্প অল্প করে ডো হাতে নিয়ে আমি হাতের সাহায্যে এরকম করে পিঠার শেপ আর কি, পিঠার মতো এরকম করে নিব। আর আপনারা চাইলে কিন্তু এটাকে অন্য যে কোনো শেপ দিয়ে নিতে পারবেন। তো আমি এখন কড়াইয়ের মধ্যে তেল গরম করে তারপর এই বড়াগুলো দিয়ে দিলাম। এটা কিন্তু খেতে একদম সরিষা ফুলের বড়ার মতো লেগেছে, অনেক ভালো লেগেছিল। এটা কিন্তু আদৌ সরিষা ফুলের বড়া ছিল না, আপনারা দেখতেই পাচ্ছিলেন। এটা কিন্তু আলু গ্রেট করে তারপর এরকমভাবে বড়া তৈরি করা হয়েছে। আসলে একদিন না খেলে বুঝতে পারবেন না।
আর এই বড়াটা তেলের মধ্যে যদি একটু বেশি করে তেল নিয়ে তারপর মানে ডুবো তেলে ভাজা হয়, তাহলে এত ক্রিস্পি হয়, খেতে অসাধারণ ভালো লাগে। তবে আমার বেলায় হয়েছে কি, এখানে তেলের পরিমাণটা একটু বেশি দিয়ে দিয়েছি এবং বড়ার পরিমাণটাও বেশি দিয়ে দিয়েছি, সেজন্য আমি একটু অল্প তেলের মধ্যে ভেজে ভেজে তারপর মানে তৈরি করব বাকিগুলো, মানে আর তেল দিব না আর কি। এখন যে তেলটা দিয়েছি প্রথম, সেটা দিয়েই সবগুলো পিঠা আমি, সবগুলো বড়া আর কি তৈরি করে নিব। তো এটা আসলে অসম্ভব ভালোই লেগেছিল, হঠাৎ করে ইচ্ছা হলো আর করে ফেললাম। ইনস্ট্যান্ট ঘরের মধ্যে যা আছে, ঘরে থাকা উপকরণ দিয়ে এই চমৎকার মজাদার আইটেমটা তৈরি করা যায়। খেতে অসম্ভব ভালো লেগেছিল, বোঝাতে পারবো না। চাইলে কিন্তু এটা সস দিয়েও খাওয়া যাবে আর এমনি এমনিও খাওয়া যাবে। আর অনেকেই তো ভাত দিয়ে খেয়ে ফেলে, আমি দেখলাম। বাচ্চারাও কিন্তু এটা খেতে অনেক পছন্দ করে। তো সেজন্য আমিও এটা ইনস্ট্যান্ট তৈরি করে ফেললাম, ঘরের মধ্যে যা আছে ঘরে থাকা উপকরণে সুস্বাদু আইটেমটা তৈরি করে ফেললাম। তো এই তো দেখুন এতটাই মানে ক্রিস্পি হয়েছে বলে বোঝাতে পারবো না। তো উপর দিয়ে একদম ক্রিস্পি আর ভিতরে একটা জুসি জুসি টাইপের হয়েছে, অনেক ভালো লেগেছিল। তো ভালো লাগা থেকেই মাঝে মধ্যে ভিডিও করি, কন্টিনিউ তো ভিডিও করি না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।